Like a bird on a tree, I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আর ভিডিও করি নাই, সকাল থেকে পুরো দৌড়ের উপরে ছিলাম, অনেক কাজ করছি। কালকে আমাদের যেহেতু ঈদ, আম্মা আছে, একটু টুকটাক প্রিপারেশন আছে। আবার আজকে হচ্ছে আমরা সবাই আরাফা রোজা রাখছি, তো রোজার জন্য আবার একটু ইফতার টিফতার রেডি করতে হয়েছে, ক্যামেরা ধরতেই পারি নাই। ইনশাল্লাহ দেখি পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন তাড়াহুড়া করে শপে যাচ্ছি, কারণ ওয়াসির আজকে আবার পড়া আছে, ওয়াসির বাবা চলে যাবে, ওয়াসিকে নিয়ে একটু পরে। আমি আম্মাকে নিয়ে একটু যাব, চলো যাই। এখন তো আর দোকান ফালা রেখে যাওয়া যাবে না, বুঝছো? আম্মারে নিয়ে একটু যাইতেছি, আমি একটা ঈদ গিফট কিনে দেবো আম্মারে। না এখন হচ্ছে বিকাল সাতটা বাজে, ওয়াসি খেলতেছে। আমরা এই রোডে, এটা হলো মেইন টুরিস্ট রোড, বুঝছো? মানে এখানে সব বেশিরভাগ টুরিস্ট সবগুলা। এই দোকানটা সুন্দর না, ডেকোরেশন, মানে অল্প জিনিস থাকলে দেয়া লাগে, কিন্তু বিক্রি তো হইব সারাদিনে পঞ্চাশ এরকম। আসো ফিলিপস কালা গাড়ি করে বাঁচতেছে। হুম, খুব সুন্দর না এটা? এই শপে আসছি। আরে আসো, ইয়াসাস ঠিকানাতে কালা এসিস ইয়াসু নে নে মাম্মা না দমে এনা ডাকতে লিদি।
Ναι.
Πού είναι το χρυσό, όλα είναι χρυσό.
Το χρυσό είναι πιο πέρα.
Εδώ, ε.
Και πιο πέρα στο μικρό παράθυρο.
Ε, εδώ, εδώ, ε. Εκεί, εκεί, ε. Εντάξει. এখানে বলছে গোল্ড। আমার খুব শখ আম্মার একটা আংটি দিব গ্রিসের, কারণ গ্রিসের ডিজাইন খুব সুন্দর হয়। এদের তো ডিজাইন এখন কমে গেছে।
দেখো তো আমার ভালো লাগে কোনটা,
ভাল লাগে আমার তো হাতের যে বড় মাপ, তো সাইজ তো।
সাইজ বড়। ওই যে গ্রিনটা খুব সুন্দর না কিনারে, ওই কিনারে একটা গ্রিন।
হুম
সাইজ দিতে পারবো নাকি আল্লাহ জানে, সব তো ছোট ছোট লাগে।
হুম হুম
এত অল্প কেন? ভিতরে জিজ্ঞেস করি তো আসলে নাকি। তারপরে যে এটা কি, এটা কি গোল্ড নাকি জিজ্ঞেস করি, এটা তো সুন্দর যে নেভি ব্লু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নেভি ব্লুটা কেমন আমার?
কিন্তু মাপে তো না, শুনুন টাকা বলে না, দিস না, এই আমার কথা শোন না, ওই যে এই ধরনের।
নেভি ব্লুটা আর গ্রিনটা। হুম না না নেভি ব্লুটা সুন্দর। হ্যাঁ রুবালিসে এরকম। এগুলো মনে হয় সিলভার। এখানে আছে ব্রেসলেট। একটু ভিতরে ঢুকি। একই মেশা মেশা একই কৃষক এদো আম্মা আসো। একই তো লাগে না মিক্রো।
না
Θα το φέρει, θα το φέρει άμα τον την αρέσει.
নে নে
Θα, τώρα θα το φέρει κι άλλο.
এটা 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 কি কালার? αυτό είναι μπλε ή μαύρο?
Είναι σκούρο μπλε.
Σκληρό μπλε.
Ναι. Νομίζω ότι θα κάνει.
দেখছো,
Α,
Άμα να πιέσει λίγο, νομίζω θα κάνει. Νο, όχι.
আমি কইছি না আমার মাপের আংটি।
δεν έχει μεγάλο, πιο, πιο μεγάλο.
Ε, θα το φέρουμε, ναι.
Ναι.
Ναι. Ποιο την αρέσει, αυτό ή αυτό;
Αυτό είναι νομίζω καλύτερα, ε.
এটা এটা তো বড়, এটা ছোট।
না কালার কোনটা ভালো লাগে দেখো।
ও কালার বুঝতেছি না, এটা ভালো লাগে না,
αυτό είναι ωραίο, ναι.
এটা ভালো লাগে না এটা।
এটা একই একই είναι ίδιο χρώμα νομίζω, ε.
Ε, ναι.
Ναι, ναι, ίδιο, ίδιο. Same, same color.
ও
Αλλά θέλει μεγάλο.
তো বড় না থাকলে
Εντάξει, το φέρνουμε.
Ναι, ναι.
কেমনি কিনব?
Έχει εδώ, έχει εδώ.
Ε, το, το νούμερο εννοείται.
Ναι.
Ε, θα το φέ... ε, πόσες, πόσες μέρες θα φέρεις;
Αυτό έκανε νομίζω. দেখো তো মা, এটা ঠিক আছে নাকি?
এটা যেমন হেটার একটু টাইট লাগে।
Σιγά σιγά θα το βγάλει. Το βγαίνει, βγαίνει.
Ναι, that's slowly, slowly.
হুম হুম।
Εντάξει, βγαίνει. Καλό είναι και αυτό.
Ίδιο λαμπαρό αυτό και αυτό.
Ναι.
Νομίζω θέλει ένα παραπάνω.
Θα το δω τώρα. Ποιο την αρέσει πιο πολύ, αυτό ή το άλλο;
Άλλο. Αυτό δεν είναι ωραίο χρώμα. Άλλο είναι ωραίο αυτό. এখন দেখো তোমার নেভি ব্লু নিবা নাকি গ্রিন নিবা? Πού είναι το μπλε? Άλλο, σκούρο. Εδώ
Και αυτό είναι το ίδιο νούμερο, θα τις κάνει. Κάτσε για να μην μπερδέψω τις τιμές. Αυτό εδώ.
Mm-hmm.
Άσε να το βγάλει λίγο αυτό. Κάτσε. Αυτό το σκούρο την αρέσει.
এটা হাল, এটা একটু হালকা কেন?
Αυτό είναι εδώ. Κάτσε να δω. Και αυτό θα τις κάνει. Είναι καλό.
এটা আগে বেশি ভালো লাগে না।
না, এটা এটা কালার সুন্দর বেশি না?
হ্যাঁ হ্যাঁ।
এখন দেখো তো সাইজ কি এটার চেয়ে এক সাইজ বড় নিলে ভালো হইব না? এটা ঠিক আছে।
Ε, κάτσε.
Αυτό πρέπει να είναι λίγο πιο μικρό. Αυτό θέλει λίγο.
Αυτό νομίζω πιο μικρό.
Πιο μικρό είναι.
টাইট
Ναι,
Αυτό είναι πιο
দেখছো?
ναι.
μικρό, ναι. Αυτό είναι πιο μικρό.
এই
Όχι, μπροστά, μπροστά, μπροστά. Ναι, αυτό. Πίσω, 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 πίσω. Άλλο, άλλο, άλλο. Μπροστά. Μπροστά. Ναι, ναι, ναι. এটা ভালো লাগছে আমার কাছে, দেখি একটু।
Αυτό θα είναι μικρό. Αυτό θα της είναι μεγάλα νούμερα θέλει.
εμένα আম্মার জন্য একটা কিনলাম, এই যে এটা, এটা আম্মার গিফট আমার পক্ষ থেকে।
Για αυτό το δάχτυλο θέλει. Για, για ποιο δάχτυλο θέλει; Για ποιο δάχτυλο θέλει; Ναι, σε ποιο δάχτυλο θέλει;
হ্যাঁ, αυτό το χρυσό που είναι মামা
নাইলে যদি
Το δάχτυλο, πού θα φορά;
কোনখানে পড়বা বলতেছে?
এই এই হাতের হইলে তাহলে এই হাতে পড়বে।
Α,
মেগালা ফেলি।
κάτσε λίγο.
আম্মা এখন এটা একটা পছন্দ করছি, এটা সিলভার, কিন্তু ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, কিন্তু সব এই মহিলার দোকানে কি
আমরা এই যে গোল্ড শপ থেকে বের হয়ে গেলাম। এই যে এখানে কি দেখছিলাম সব ভালো করে আমরা, এগুলাই না সব হালকা হালকা রাখে, কারণ জানে যে যে অনেক ওজন হয়ে যায়,
এই দেশের মানুষ তো আমি দেখি না ভারী পড়তে, সবাই হালকা।
ভারী পড়ে না। চলো, এই যে এগুলো সব টুরিস্ট শপ, এই যে এগুলা ওই দোকানেরই বুঝছো, সব আর কি সিলভার ইমিটেশন না। এই যে আম্মা, এই যে পার্স, পার্সগুলো খুব সুন্দর। এখান থেকে দেখো তো ভালো লাগে কি কোনটা, এখান থেকে সুন্দর আছে কিন্তু দেখো, ওই যে ছোট ছোট ছোটগুলা।
কি না এই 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 না এটা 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 তো আমি কিনছি।
হুম হুম তাও দেখো এখানে যে আমার পরিচিত মহিলাটা, নিবা একটা এখান থেকে।
না না না, হুম
হুম, ওই যে ইয়া কালারের পেস্ট কালারের নিয়ে একটা। এই যে আসো আসো আসো, এই যে এটা সুন্দর না আম্মা?
ওই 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 ধরনের আছে,
তারপরে এই যে ছোট এই কালারের,
এরকম আছে না এই দোকানে আছে না?
না একদম সেম সেম নাই, এরা তো অন্য অন্য ব্র্যান্ড।
হুম,
এটা ভাল লাগে নাকি এটা?
না এই ধরনের এরা এত বড় আছে না, আর আর লাগবে না, এই যে এটা নিছি খালি খালি।
তাই চলো তাহলে দেখি সামনে কেমন লাগে। করছো যে আংটিটা, না সুন্দর আছে, এটার ফিনিশিং সুন্দর আম্মা দেখো না, এই যে, কিন্তু এটার সাথে না পড়লে আরো ভালো লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তখন দেয়া রাখছি।
হুম হুম গত বছর আমরা এগুলা অনেক বিক্রি করছি, চলছে।
আল্লাহ,
এই বছর আবার এরা আনছে এগুলা কই থেকে।
দেড়শো একশো সত্তর ইউরো কি আর লাগে মন মন।
আমরা এখন একটু সমুদ্রের পাড়ে যাই, কারণ ওয়াসি খেলতেছে ওইখানে, ওখান থেকে বাসায় যাবো।
গোল্ডের এখন তো অনেক প্রাইস, আগে অনেক অল্প টাকায় খুব সুন্দর ডিজাইন পাওয়া যেত, এখন মানে অতিরিক্ত, মানে মনে হয় পাঁচ গুণ বাড়ছে, পাঁচ গুণ। আগে যা ছিল তা পাঁচ গুণ। ওই লোকটা বলতেছে আমারে গোল্ড না কিনা এখন নাকি বাড়ি কিনা ভালো, মানে গোল্ডের এত প্রাইস বেশি। এটা এটা কার রেস্টুরেন্ট জানো? ওই যে কালকে একটা মহিলার সাথে কথা বললাম না, যে দুইটা ছোট ছোট বাচ্চা, ওয়াসিকে দেখতে যেতেছি। এই যে খুব সুন্দর ওয়েদার। ওই যে শিপ, নিসিরোজের শিপ আছে না, ওইখান থেকে যায়, ওই যে ওই বড় বড় শিপগুলা যে, ওগুলা নিসিরোজের গেস্ট।
হুম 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 হুম।
এই যে একটু পরে এসে পড়বো। ওই যে ওয়াসি, ওই যে ওয়াসি, এই যে ওয়াসি, ওয়াসি ওর সব ফ্রেন্ডরা এখানে। দেখছো তোমার নানুমণি আসছে দেখতে তোমারে, তুমি খেলতেছো,
তুমি না হলে সব ফ্রেন্ডদের সাথে পরিচয় করাই দিলাম না।
পরিচয় করে দিবা না? বলো যে আমার নানুমণি, সবারই বলো, সবাই জানে একটা, বলো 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 রাফায়েল রে বলো, সবাই বলো।
সবাই তো জানে, জানে জানে
তুমি পরে আইসক্রিম খাইছো?
কিছু খাইছো পরে? কি খাইছো?
এই যে কার পুঁজি।
তাই
ওটা কি আর জায়গা রাস্তা তো গাড়ি ঘোড়া দেখা দাও।
আবার আম্মার কাছ থেকে এখন টাকা নিয়ে যাইতেছে কি কিনতে, ফ্রেন্ডরা কিনতেছে যে। চলো আম্মা আমরা যাই তাহলে, আমার ইফতার বানাইতে হবে বাসায় যায়।
আমি খাই ওই পাশে আইলে
সমুদ্রের পাড়ে আসলাম আমরা। এনে এই যে এই ছাতাগুলোর মধ্যে সকালবেলা আসলে খুব ভালো লাগে, একদম সুন্দর করে বসা যায়। এই টাইমে তো একটু বেশি টুরিস্ট।
সব খালি ঘুরে
হুম,
ওই যে পাহাড়
এইটা হলো নিসিরোজ, বুঝছো? আমরা নিসিরোজ যাই না, ওইটা। আমরা চলে আসছি। না বইলা যাই আম্মা,
তার পছন্দ তো হইছে, মানে এত দাম দেয়।
না না, তারপরে এইটা মানে এটা ও স্টোনের দাম এটা একটু কম, ওইগুলা স্টোনের দাম বেশি, পরে এটা প্রাইস।
হ্যালো না, আমার পছন্দ হচ্ছে না এটা। কাস্টমার কাস্টমার প্লিজ বস।
হুম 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 আচ্ছা তুমি নাও। বাসায় এসে এখন পেঁয়াজু ভাজতেছি, কারণ ইফতার রেডি করব দুপুরবেলা। এই যে চেরি টমেটো দিয়ে আম্মার জন্য ডাল রান্না করছি। তারপরে এখানে হচ্ছে অ্যাসপারাগাসগুলা কাটছি, ওই দিন রান্না করা হয় নাই, এটা দিয়ে চিংড়ি দিয়ে করব। আর হইলো এইদিকে ঈদের জন্য পায়েস রেডি, পায়েস রান্না। তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে এইটার ইয়া কি বলে জানি, হালুয়া টাইপের হালুয়া। এটা আমি করি নাই, ওয়াসির বাবা, আমি এই জন্য জান বুঝতেছি না। আর এটা হচ্ছে শুকনা সেমাই, এই যে একদম সব কিছু রেডি। এই যে এই যে আর বেগুনি করবো এখন। বেসন আগে গুলা রাখছিলাম, এই যে দুপুরবেলা বেসন গুলা রাখছি। এখন ইফতার বানাই আমার ওয়াসির বাবার জন্য তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, আর আম্মা আর আমি এখানেই করব। ইফতার অলমোস্ট শেষ, এই যে এগুলো সব রয়ে গেছে, এগুলো আমাদের গাছের বেগুনের বেগুনি, পেঁয়াজু। আম্মা সেমাই খাবা? সেমাই আনবো? হ্যাঁ মা, সেমাই খাবা? সেমাই। এখানে শরবত আছে।
আসসালামু আলাইকুম।
আম্মা এইখানে বসে ইফতার করলো এই যে। আর আমরা হজের লাইভ চলতেছে টিভিতে।
রোমান
আমার
এই যে শরবত আমার নরমালটা, এটা খাও।
شريك لك لا لبيك
আমি ধরে অফিসে নামাজটা পড়ি।
ونعمتك
ওয়াসি খাও তো একটু খাই। হ্যাঁ একটু নামাজ পড়া ভালো।
لا شريك لك.
নাও এই যে একটু পেঁয়াজ নাও।
ওকে মা।
এই যে আমার অ্যাসপারাগাস রান্নাটা হয়ে গেছে, চিংড়ি দিয়ে খুব সুন্দর করে রান্না করলাম। আম্মাকে বললাম যে অন্য কোনো মাছ খাইবো না, কি বলতেছে অন্য কিছুই খাবে না। এই যে অ্যাসপারাগাস আর হচ্ছে ডাল, এই দুইটা দিয়ে করে। আম্মার জন্য হিজাব বের করলাম, এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। বললাম আম্মার যেটা ভাল লাগে একটা নেওয়া, কারণ ঈদের দিন একটা কালকে নতুন পড়বে। এই যে অনেকগুলা কালার, আর এটা আবার একটা কালার কফি, কফি খুব সুন্দর। এটা এগুলার এই কাপড়গুলা খুবই সফট আর অনেক ভাল লাগে। আর এই জামাটা তোমার আম্মা, এটা আমি বাংলাদেশ থেকে বানাইছিলাম আম্মার জন্য।
অনেক সুন্দর হয়েছে।
এই জামাটা আমাদের সবারই আছে, ঝুমুর, ঝুমার, প্রিয়াতার, আমাদের জুমার। জামাটা খুলো।
এটা অনেক না।
হুম, এটা অন্য। হুম, এই জামার নিচে আবার এরকম কাটক করা আছে, এই যে। আর পুরাটার মধ্যে এই যে কাজ আছে।
কুচকায় আছে না,
হুম, আয়রন দিয়ে দেবো এই যে। আর হাতার মধ্যে যে এরকম লেস দিছি, চিকন লেস, খুব সুন্দর হয়েছে বানানোটা, মনে হয় সুন্দর হয়েছে।
ওনাটা একটু গাঢ় না?
হুম, এগারো একটু মনে কি শেড।
না, ওনাটা ওনাটাই বেশি সুন্দর লাগে।
হুম, ওনাটা খুব সুন্দর। আর এটা হইলো সালোয়ার, এই যে আর একটা আয়রন দিয়ে দিব, জামাটা একটু কুচকে গেছে তো। এই যে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। এই যে, এই যে ওড়না।
হুম, বিশাল বড় না।
হুম। আর আমার ঈদের জামা তো ওই যে তুমি দিছিলে না বাংলাদেশে কোরবানি ঈদে, ওই যে একটা টাকা দিয়ে কিনে দিলাম, কিনলাম যে আড়ং থেকে, ওই জামাটা কালকে পরবো।
হুম।
আবার ওয়াসির বাবাও দিছে। এই যে এটা হচ্ছে আমার ঈদের জামা, এখানে আছে, কালকে এটাই পরবো। অনেকগুলো হয়েছে। ওয়াসি আপনার খবর কি? ওয়াসির পাঞ্জাবি বের করবো। আরেকটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে এই যে একটা স্পেশাল গিফট। এই যে ওয়াসির বাবাকে মানে আমার বোন আর ওর হাজব্যান্ড ঈদ সালামি দিছে, মানে ঈদের মধ্যে কিছু কেনার জন্য অবশ্যই অবশ্যই, নাহলে ও রাগ করতেছে। পরে ওয়াসির বাবারে যা বললাম, এখন এগুলো আবার মানে বেশ ভালো, মানে অনেক ভালো কোয়ালিটির কতগুলা ব্যাগ, এগুলো আমাদের শপের জন্যই আমরা অর্ডার দিছিলাম। তো ওয়াসির বাবা বলতেছে যে তাহলে আমি ঝুমার পক্ষ থেকে একটা ব্যাগ রাখি। তখন আর কি আজকে এটা রাখছে, কারণ তার একটা ব্যাগ ব্যাগের খুব দরকার ছিল। এই যে এটা হলো পিছন সাইডটা এরকম, আর এই যে এরকম। তো আম্মার কাছে ও টাকা দিয়ে দিচ্ছে, এখন আর কি আমি নিয়ে গেলাম আম্মার কাছ থেকে, এটা ওদের তরফ থেকে ওয়াসির বাবার গিফট। গিফটটা খুবই সুন্দর হয়েছে, আর ওদেরকে অনেক thanks. এই হলো গিফট। আর আম্মার জামাটা একটু আয়রন করে দিতে হবে। ওয়াসির বাবার আর ওয়াসির ড্রেসও দেখি কি পরবে, ওইটাও আয়রন করবো, একসাথে রেখে দিচ্ছি আমাকে, তাহলে কালকে একসাথে মানে আজকে করে দিব, কালকে সকালে, সকালে তো নামাজে যাবো আমরা সবাই, যাতে আর কি পরে যাওয়া যায়। আজকে তো চাঁদ রাত, আমরা একটু বের হয়েছি এমনি, দেখি চাঁদ দেখা যায় নাকি।
না, পোক আছে মা, হাগু আছে।
তাই খুব সাবধান, চলো। সবকিছু বন্ধ অন্ধকার। আমরা আরো আগে বাইর হইতে চাইছিলাম, ভাবছিলাম আইসক্রিম খাবো, কিন্তু দেরি হয়ে গেছে।
তা আইসক্রিম খাবো না?
ওয়াসির বাবা আসতে আসতে বাইরে যে বারোটা।
হ্যাঁ, আইসক্রিম
হুম, দেখি খোলা আছে কিছু নাকি। তারপরে আল্লাহ ব্যাগ ট্যাগ তো আনলাম না। তোমার বাবার যে বলো যে বাবা ব্যাগ কিছু নিয়ে এসো।
বালিশ
কিন্তু এরকম নিরিবিলি থাকলে কিন্তু হাঁটতে মজা লাগে।
হ্যাঁ,
হুম হুম সাতনামি রেস্টুরেন্টও ক্লোজ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, তো মানুষ
এই যে এটা খোলা এখনো, ওই যে নিচের নিচতলা, ওইটা মিস্টার নিকি রেস্টুরেন্ট।
হুম।
এই টাইমে আমি, এই টাইমে না, আরো আগে এই রাস্তাটা আসতাম,
একজন তো সাইকেল।
মানে এত গ্যাদারিং। এই যে আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্ট ক্লোজ হয়ে যেতেছে এখন।
শুকই। আমরা চলে আসছি। ওই দেখছো আমার চিকচিক করতেছে হোটেলটা, নরিন্দা।
হ্যাঁ।
ওইখানে ছিল আমার ওই যে কাজ করতাম যে আমি।
হুম।
ওসে বাবা আর চলে গেছে সামনে। এগুলা সব ক্লোজ হয়ে গেছে।
ওই যে মানুষ।
হুম, বুরখা মানে মুসলিম মুসলমান। এই চাঁদ রাতে চাঁদ কই?
ভিসা কিন্তু
চাঁদ আছে নি আম্মা? ও ওই চাঁদ,
ও তাই তো,
এই যে চাঁদ দেখা যায়। জিল কি জানি কি কি চাঁদ জানি বলে এটারে, জিল হজ।
জিলহজ।
ভালোই তো চাঁদ দেখলাম, দেখছো? বাইরে না বাইরে কি দেখতে পারতা?
তা গ্রিসে আছে, খ্রিস্টান দেশে।
তো খ্রিস্টান দেশও থাকবো, মুসলমান
হুম,
হ্যাঁ, চাঁদটা সবার জন্য।
তাহলে এই যে চাঁদ।
হ্যাঁ।
চাঁদে কি কোনো ধর্ম আছে?
এই এখনো তো ভালোই জমজমাট, এই যে সব ইয়া খোলামেলা।
কই জমজমাট, সব বন্ধ আছে। কত এত সুন্দর জায়গা থাকে আবার খুব ঢাকায় ওটামও ফেলাই দিয়েছে।
আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আজকে আমাদের চাঁদ রাত শেষ, একটু লাস্ট একটু ঘুরে চাঁদ দেখে আসলাম। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামীকালকে ঈদ, সবাইকে আগামী ঈদ মুবারক। আর আবার দেখা হবে ঈদের দিন। আজকের জন্যে আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ দাও ওয়াসি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অন্ধকারে আল্লাহ হাফেজ।